নোয়াখালীর চাটখিল উপজেলার শাহাপুর উচ্চ বিদ্যালয় আশ্রয়কেন্দ্রে বন্যায় ক্ষতিগ্রস্ত যে সকল অসহায় মানুষ আশ্রয় নিয়েছে তাদের জন্য সকল প্রকার সেবায় নিয়োজিত কয়েকটি সেবামূলক সংগঠন, বিদ্যালয় কর্তৃপক্ষ এবং এলাকাবাসী থাকা খাওয়ার পাশাপাশি আজ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষকের তত্ত্বাবধানে ইউনিভার্সাল মেডিকেল কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে মানুষের জন্য ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। উক্ত আশ্রয়কেন্দ্রে বন্যা কবলিত মানুষের সাথে কথা বলে জানা যায়, এখানে তারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে দিন অতিবাহিত করছেন। শাহাপুর আশ্রয়কেন্দ্রের সার্বিক অবস্থা সম্পর্কে কর্তৃপক্ষের পক্ষ থেকে মিডিয়া ব্রিফিংয়ে স্থানীয় স্বেচ্ছাসেবী আবদুল্লাহ মোহাম্মদ মাকতুম হোসাইন জানায়, আশেপাশের কোনো আশ্রয়কেন্দ্রে আর এমন সুযোগ সুবিধা দেওয়া হয় না যা আমাদের শাহাপুর উচ্চ বিদ্যালয় আশ্রয়কেন্দ্রে দেওয়া হয়। Nahida Akter Nisa, chief T V.